করোনা রাজ ও বৃথা চিন্তা বৃথা চিন্তা করোনা রাজ।
বাবা, বাবা, বলে দাও বাবা, বলে দাও, আমি কি করব, কোন পথে যাব বলে দাও।
ওরে রেখো ভক্তি ভগবানের অশান্তির বিনা প্রাণে, রেখো ভক্তি ভগবানের অশান্তির বিনা প্রাণে।
কোথায় বাবা?
সার করো হে গুরুর চরণ ও
বাবা,
ওরে সার করো হে গুরুর চরণ, মনের আশা হবে পুরো। ওরে বৃথা চিন্তা বৃথা চিন্তা করোনা রাজন। কর্ম ফলে এ সংসারে আসে দুঃখ বারে বারে, কর্ম ফলে এ সংসারে আসে দুঃখ বারে বারে।
বাবা,
কর্মখণ্ডন হলে পরে
বাবা,
ওরে কর্ম খণ্ডন হলে পরে ক্রন্দন মুচ।
ওরে বৃথা চিন্তা বৃথা চিন্তা করোনারা জোর, ওরে বৃথা চিন্তা বৃথা চিন্তা করোনারা জোর।
না না না, আমি আমি আর বৃথা চিন্তা করব না। বৃথা চিন্তা করে সময় নষ্ট করে আমার প্রজাদেরকে আর কষ্ট দেব না। আমার এই অপায়া মুখ দর্শন করলে যদি নিরাশপুরের প্রজারা অনাহারে থাকে, এ মুখ আমি প্রজাদেরকে আর দেখাবো না। আব্বা হুজুর একদিন এই শাহী মসনদে আমাকে প্রতিষ্ঠিত করে বলে গিয়েছেন, আমি যেন আপনার এই মসনদের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখি। পারিনি, পারিনি আব্বা হুজুর, আমি পারিনি। আপনার দেওয়া এই দানের মূল্য আমি দিতে পারিনি আব্বা হুজুর। তাই তো আমার মতো অক্ষম বাদশার শিরে শাহী তাজ শোভা পাই না আব্বা হুজুর। আপনার দেওয়া শাহী তাজ আপনারই দেওয়া মসনদে রেখে আমি এই রাজ্য থেকে অনেক অনেক দূরে চলে যাব। কি হঠাৎ করে মসনদ এমন থরথর করে কাঁপিয়ে পড়ল কেন? আমার শাহী মহল এমন থরথর করে কাঁপছে কেন? জাহানারা, জাহানারা, না না, জাহানারাকে ডাকবো না। জাহানারা যদি এসে পড়ে আমার হয়তো যাওয়া হবে না। তাই তো জাহানারাকে না জানিয়ে, আমার রাজ্যের প্রজাদেরকে না জানিয়ে নিজের রাজ্য থেকে, নিজের মহল থেকে রাতের অন্ধকারে আমি চোরের মতো পালিয়ে যাব অনেকে দূরে, অনেকে দূরে। সুখে থেকো, শান্তিতে থেকো। নিরাশাপুরীর প্রজা সাধারণ, তোমাদের সুখের জন্য, তোমাদের শান্তির জন্য, তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য, তোমাদের এই অক্ষম মহাপায়া বাদশাহ এই রাজ্য থেকে চলে যাচ্ছে। আর কোনোদিন আমি এই নিরাশপুর রাজ্যে ফিরে আসবো না। নিরাশপুরের শাহী মসনদে আর উপবাসন করবো না। এই অপায়া মুখ তোমাদেরকে আর দেখাবো না। এই হচ্ছে নিরাশপুরের বাদশাহ একাম্বরের এই রাজ্যের প্রজাদের সাথে শেষে দেখা। বিদায়, বিদায়।